প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা। সুপ্রিম কোর্ট থেকে আজ কী কী ঘটনা ঘটল, জাস্টিস মহাশয় কী কী মন্তব্য করেছেন, নিয়োগে অংশগ্রহণ নিয়ে কী কী ঘটনা ঘটল, অর্থাৎ 2014 সালের যে প্রাথমিক টেট হয়েছিল সেই প্রাথমিক টেট প্রশ্নের মধ্যে যে ভুল আছে কি নেই তার যাচাই করার জন্য সুপ্রিম কোর্টে আজ MAT 1594-এর মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল সুপ্রিম কোর্টের court number 6। Honourable justice PS Narasimha এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারদের বেঞ্চে এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলাটি অর্থাৎ MAT 1594-এর এই মামলাটি শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। সেখান থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা কি মন্তব্য করেছেন, পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে এই সমস্ত ক্যান্ডিডেটদের পার্টিসিপেট নিয়ে কী কথোপকথন হয়েছে, নম্বর কি বৃদ্ধি পাবে, সেই সংক্রান্ত বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। তো যথারীতি লাঞ্চের আগেই এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলাটির শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়। তো আজ দুটি মামলা একসঙ্গে কানেক্টেড ছিল, Dibyendu Kundu versus West Bengal Board of Primary Education এবং অন্য আরেকটি মামলা West Bengal Board of Primary Education versus Pratibha মণ্ডলের যে মামলা, প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা, এই দুটি মামলা আজ শুনানির জন্য লিস্টেড ছিল। তো প্রথমেই পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ মামলাকারী যারা রয়েছেন তাদের পক্ষ থেকে দুজন আইনজীবী তারা এসে কথা বলা শুরু করেন। তারা জানেন যে মামলাটি আজ ডিসপোজালের পর্যায়ে রয়েছে বা মামলাটির ফাইনাল ডিসমিস বা ফাইনাল স্টেজে রয়েছে ফাইনাল জাজমেন্ট প্রদান করার জন্য। আইনজীবী তিনি জানান যে এই যে মার্কস কাদেরকে প্রদান করা হবে, সেখানে এভরিওয়ানকে প্রদান করা হবে নাকি শুধুমাত্র পিটিশনারদের প্রদান করা হবে, সেই বিষয়ে এখানে ক্লারিফিকেশন দরকার আছে। অর্থাৎ পিটিশনারদের আইনজীবী তিনি জানালেন এখানে সবাই নাম্বার পাবে না পিটিশনাররা নাম্বার পাবে, সেই বিষয়ে বিচারপতিরা তারা একটা সিদ্ধান্ত নেবেন, এমন একটি বিষয়বস্তু ইতিপূর্বে উঠে এসেছিল এবং আজকে তার ক্লারিফিকেশন তারা চাইলেন বা সে বিষয়ে শুনানি করানোর জন্য তারা বললেন। তিনি আরও জানান যে my lord, ইতিপূর্বেই প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা তাদের অরিজিনাল মার্কশিট ডিস্ট্রয় করে ফেলেছে। তো অন্যদিক থেকে পর্ষদের পক্ষ থেকে যে আইনজীবী তিনি ছিলেন পাশ থেকে তিনি জানান যে এটা ঠিক নয় বা আপনারা ভুল তথ্য দিচ্ছেন যে এই যে মার্কশিটের কথা বলছেন 2014 সালে সেটা ডিজিটাইজ করা হয়েছে, ডিজিটাইজ ফরম্যাটে এখনও অ্যাভেলেবেল রয়েছে সেই মার্কশিটগুলোর। তো এর পরিপ্রেক্ষিতে পিটিশনারদের আইনজীবী তিনি জানান যে কলকাতা হাইকোর্ট ইতিমধ্যে জানিয়েছে যে ডিজিটাইজ যে মার্কশিট রয়েছে তার বৈধতা নিয়ে তারা বিভিন্ন প্রশ্নচিহ্ন তুলেছে, সেই কথা তিনি উত্থাপন করছিলেন। তার পাশ থেকে আরেকজন আইনজীবী তিনি জানাচ্ছিলেন তার সিনিয়র আইনজীবী তিনি অন্য কোর্টরুমে বিজি রয়েছেন, তার ফলে তিনি আজ শুনানি করাতে পারছেন না। তার কারণে প্রথমেই তিনি টাইম চেয়ে নেন যে যাতে করে শর্ট পাসওভার প্রদান করা হয়, অর্থাৎ আজকে যাতে শুনানি না করিয়ে আগামী অল্প কিছুদিনের মাথায় গিয়ে যাতে করে শুনানির জন্য লিস্টেড রাখা হয়, তার জন্য তিনি দুইবার তিনি প্রেয়ার জানালেন। এবং এই সুযোগ বুঝে রেসপন্ডেন্টদের তথা প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে যে আইনজীবীরা কথা বলছিলেন রউফ রহিম স্যারেরা, তারপরে অন্যান্য আইনজীবীরা ছিলেন, তার পাশাপাশি তারা জানালেন যে ঠিক আছে তাহলে এটাকে ডিসেম্বরের দিকে শুনানি করানো যেতে পারে বা ডিসেম্বরের লাস্টের দিকে গিয়ে যাতে করে রাখা যায় তার জন্য তারা প্রেয়ার জানালেন। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা এই মামলাটিকে ডিলে করলে তাদের আরও ভালো হয়, সেক্ষেত্রে তারা আরও দূরে নিয়ে যাওয়ার বা আরও পিছিয়ে নিয়ে যাওয়ার তারা চেষ্টা করছেন। এবং আইনজীবীরা তারা আরও জানালেন যে যে সমস্ত এফিডেভিট ফাইল ইতিমধ্যেই আমরা দেওয়ার কথা ছিল সেই সমস্ত বিষয়বস্তুগুলো অর্থাৎ এফিডেভিট ফাইলগুলো আমরা এক্সচেঞ্জ করে নেব।
অন্য আরেকজন আইনজীবী তিনি জানান যে my lord, প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা নতুন রিক্রুটমেন্ট প্রসেসের অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু করেছে, সেক্ষেত্রে 9 ডিসেম্বরের কথা উল্লেখ তিনি করলেন যে যাতে করে তার আগে এই মামলাটির শুনানি প্রক্রিয়া করানো যায়, কারণ অনলাইন অ্যাপ্লিকেশন প্রসিডিওর কমপ্লিট হওয়ার আগে যাতে করে এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা অর্থাৎ MAT 1594 মামলাটি শুনানি করানো যায়, তার জন্য তারা প্রেয়ার জানান। তো সেক্ষেত্রে বিচারপতি সমগ্র বিষয়টা তিনি শুনলেন। তো আইনজীবী তিনি টুয়েসডে রাখার জন্য প্রেয়ার জানালেন, অর্থাৎ সামনের সপ্তাহেতেই যাতে করে রাখা হয় তার জন্য তারা প্রেয়ার জানান, অর্থাৎ সামনের সপ্তাহের মঙ্গলবার শুনানি করানোর জন্য বিচারপতিও এগ্রি প্রকাশ করলেন, বললেন ঠিক আছে তাহলে সামনের সপ্তাহে মঙ্গলবার শুনানি করানো যাক, অসুবিধে নেই। তো এর আগে যে সমস্ত এফিডেভিট সাবমিট হয়েছে এবং সেগুলোকে সার্কুলেট হয়েছে সেই তথ্যগুলো বিচারপতিকে তারা পিটিশনারদের আইনজীবী তারা হ্যান্ড ওভার করে দিলেন। তো বিচারপতিও তিনি জানিয়ে দিলেন যে হ্যাঁ এটা হ্যান্ড ওভার করা হয়েছে। তো সেক্ষেত্রে বিচারপতির কাছেও তারা একটা কপি সাবমিট করলেন। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে আজ সেভাবে কিন্তু কোনো রকম তারা আর্গুমেন্ট করলেন না, বা যেহেতু পিটিশনাররা তারা চাইছেন যে যাতে করে এই মামলাটিকে আর একটু পিছিয়ে দেওয়া যায়, যেহেতু তাদের সিনিয়র আইনজীবী তারা প্রেজেন্ট ছিলেন না, তার ফলে এই মামলাটি কিন্তু আজ বিস্তারিত শুনানি প্রক্রিয়া কমপ্লিট হলো না কোনো রকমভাবে। শুধুমাত্র পরবর্তী ডেট নেওয়াই মুখ্য বিষয় হয়ে দাঁড়ালো। শুধুমাত্র পরবর্তী ডেট নিতেই পিটিশনারদের আইনজীবী তারা কিন্তু আজ এলেন, জুনিয়র আইনজীবী তারা কিন্তু রেডি হয়েছিলেন না, যেহেতু তার সিনিয়র আইনজীবী তিনি আজ উপস্থিত ছিলেন না, অন্য কোর্টরুমে ব্যস্ত ছিলেন। তার ফলে আজ কিন্তু পিটিশনারদের আইনজীবীর কারণের জন্যই আজ কিন্তু বিস্তারিত শুনানি প্রক্রিয়া কমপ্লিট হলো না। তো প্রাথমিক টেট প্রশ্নভুল মামলায় এটুকু আজ সুপ্রিম কোর্ট থেকে এই আপডেট উঠে এলো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।